ছেলে মেয়ে স্কুলে চলে যাওয়ার পর আমার শাশুড়ি একটা মানকচু আমার হাতে ধরিয়ে দিল। একদিন ভাতে দিয়েছিল, গোড়ার দিকে ভালো সিদ্ধ হয় না, বললো আগার দিকটা ভালো, একদিন মাছ দিয়ে ঝোল করবে, আর গোড়ার দিকটা সিদ্ধ হয় না, কি করবে দেখো। তো আমার মা দেখতাম মানকচু মানে কুড়ে বড়া করতো। তো আমি মার কাছে অমনি ফোন করলাম যে মা কী করব, তো বললো কুড়ে আর একটু বেসন চালের গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি একটু রসুন থেতো করে দিয়ে বড়া করে নাও, বেশ ভালো লাগবে। তো মার কথা মতো বা কচুটা ভালো করে কুড়ে পেঁয়াজ কুচি লঙ্কা কুচি রসুন থেতো করে একটু কালো জিরে আর বেসন একটু চালের গুঁড়ো দিয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে ভালো করে মাখিয়ে তেলের উপরে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। সবাই খেয়ে বললো অসাধারণ হয়েছে, আমার ছেলে মেয়ে পর্যন্ত খেয়ে বলে দারুণ হয়েছে মা, খুব সুন্দর।